আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের মজিবর ভাই কিন্তু আজকে সারা দিনের বইলে লাগে গেছে। এই আমাদের ধলেশ্বরী নদীতে কিন্তু মজিবর ভাই আজকে সেরা হিট করছে। মজিবর ভাই, তাহলে আজকে তিন তিনটা বড়শি নিয়ে এসেছেন আমরা দেখতেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ তিনটা বসে ভাই, তিনটা হিট করছি, দুইটা মিস হয়েছে।
তাহলে আজকে হিট করছেন কয়টা তাই কম যদি আগে দুইটা মিস হয়ে গেছে।
হ্যাঁ একটা ওই এই দেখেন না সাইডে একটু ধরেন, একটু এই দেখেন টাইনে, এই যে কাঠা, এই কাঠায় ঢুকে গেছে আমার বড় মাছ, দুইটা মাছ ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওহো, তে তো বিশাল আফসোস হইতেছে মজিবর ভাই।
হ্যাঁ ভাই, কিন্তু দুঃখজনক জায়গাটা ভালো না, তো ছোট একটা মাছ ধরছি।
ছোট একটা মাছ ধরছেন না, যদি একটু মাছটা দেখাইতেন মজিবর ভাই খুব ই লাগতো, আফসোসটা মিটতো যে না দুইটা মাছ ছুটে গেছে মজিবর ভাইয়ের।
হ্যাঁ কাতলা মাছ। মাছ দেখছেন ভালো কথা
এক মজিবর ভাই একটা মাছ পাইছে, একটা মাছ আর কি আটকাইছেন। আপনি এত দক্ষ শিকারী, আপনার কাছে ছোট কেমনে ভাই?
ভাই, ওই যে টানটা নিয়ে যায়, কিছু করার না।
ওহো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
সুতা যদি সুতাটা টাইনা দিন তাহলে আমার সুতা ছিঁড়ে দেবো, নাহলে বসিটা ভেঙে দেবো, এর কারণে কিছু উপায় নেই ভাই।
এটা দিয়ে ঝাড়া দেয় না ভাই, বড়শি মনে খাই ফেলা দিছিল মজিবর ভাই।
লং টাইমে ধরা হয়েছে তো ভাই, আমি দেখাইতেছি হ্যাঁ এই ফাঁকাই দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু দেখান, একটু দেখান। আমাদের মজিবর ভাই কিন্তু একজন দক্ষ শিকারী। এই শিকারের হাত থেকে আসলে মাছ ছুটে যাওয়াটা খুবই ই ব্যাপার। মজিবর ভাই ও তো ট্রমায় ভুগবো। তাহলে কি আবার আসবেন মজিবর ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, কাতলা এক আর জেনুইন
কাতলা মাছ, নদীর কাতলা, নদীর একদম পিওর কাতলা। হ্যাঁ জেনুইন। তবে এই নদীর মাছ কালীগঙ্গা ফেল, এত সুস্বাদু এই নদীর মাছ, আপনারা দাওয়াত করে কাউরে খাওয়াইতে পারবেন, তার কারণ মাছটা বেশি বড় না ভাই,
মিষ্টি বড় না আসলে। তাহলে তার মানে কি কালীগঙ্গার সাথে ধলেশ্বরী নদীর মাছ থেকে আসলেই মজা বেশি?
তার জন্য দুঃখিত। মাছ হ্যাঁ আমাদের মানিকগঞ্জের মধ্যে ধলেশ্বরী নদীতে খুবই সুস্বাদু মাছ।
তাহলে অবশ্যই কি বলা যায় যে না, যারা ভিডিওটা দেখবো কমপক্ষে তারা কিন্তু শিকারী যদি কেউ থাকে আসতে পারে।
হুম হুম আসতে পারে।
অসংখ্য শিকারী দেখছি আমরা আজকেও।
তো আমি অনেক দূরে আসছি, জায়গার না নামটা সঠিক মনে নাই আমার, চিনতেছি না, অনেক হয়তো ভিতরে চলে আসছি।
নামটা এত ভেতরে চলে আসছেন। আচ্ছা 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 আচ্ছা,
এই জায়গার নামটা কি ভাই, আমি তো জানি না।
জায়গার নাম হচ্ছে বারাহিরচর।
বারা যাই হোক, বারাহির চরের এইদিকে আর কি আসলে পাওয়া যাবে।
বারাসর, বারাসর, ঠিক আছে, বারাসরের জায়গার নাম।
তো মাছটা কিন্তু মজা ভাই সেই লাগতেছে আপনার। যদি একটু কাছ থেকে দেখাই আমরা, এই কাতলা মাছ দেখলেই ভালো লাগে ভাই, যদি একটু ঝাড়াটা দিত ওরে আসলে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ হ্যাঁ ভাই, তবে আপনার আরো অনুভূতি পাইতেন যে মাছটা যদি বড় হইতো, কিন্তু কিন্তু মাছটা একটু ছোট।
হুম, না কথা সত্য, মাছটা যদি আরেকটু বড় হইতো। তবে কি বড় মাছ কি আছে ভাই?
হ্যাঁ আছে ইনশাল্লাহ মাছ আছে, তবে আমার দুইটা মাছ গেছে গা এই ছাটার কারণে, মানে অনেক ছাটা ফেলানো, ছাটা না থাকলে মাছ থাকে না, এটাও কথা সত্যি।
হুম, ওহো, যাই হোক, আচ্ছা আচ্ছা,
ছাটা আছে বেদায় মাছ আছে এখানে।
তাইলে তাহলে শিকারি যেহেতু মজিবর ভাই, যেহেতু মাছ যেহেতু মজিবর ভাইয়ের কাছ থেকে ছুটে গেছে, পরবর্তীতে কোনো না কোনো সময় মাছটা ধরা পড়বই। আর মজিবর ভাই এমন যে মানুষ যে ছাড়ার পাত্র না, এটা যে পর্যন্ত আছে ইনশাল্লাহ দেখবে।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করেন।
ওই যে আবার কিন্তু মাছটা ইয়ে রেখে দিল। আসলে পানিতে থাকলে কি মাছটা মনে হয় একটু ভালো থাকে না মজিবর ভাই?
হ্যাঁ মাছটা তো পানির মাছ, পানিতে না থাকলে তো মারাই যাবে, আপনারাই ভালো জানেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে যেহেতু প্রচন্ড রোদ ছিল।
আর হ্যাঁ রোদ ছিল, অনেক তাপমাত্রা ভালোই ছিল। মানে চেহারাটা কি সময় কালা করে ফেলেছে, সুন্দর চেহারাটা না, শুধু পাকা দাড়ি কটা জিলিক করতেছে।
হ্যাঁ, যাক, অসংখ্য ধন্যবাদ আমাদের মজিবর ভাইকে, এত আমাদেরকে মাছ দেখাইলেন।
আচ্ছা ভাই, আপনাদেরও ধন্যবাদ।
আমরা কিন্তু আসছি সেই অনেক দূর থেকে। আর মজিবর ভাই একজন দক্ষ শিকারী মানুষ, যিনি বিভিন্ন জায়গায় ঘুরে কিন্তু এই মাছ ধরে থাকে। আজকে কিন্তু বড়শি দেখতেছি তিনটা বড়শি। মজিবর ভাইয়ের কাছ থেকে মাছ যেহেতু ছুটে গেছে, পরবর্তীতে অবশ্যই আবার মজিবর ভাই ওটারে যে কোনো মূল্যে ক্যাপচার করবেই। তো আশা রাখি অবশ্যই মজিবর ভাই বড় একটা যে মাছ ছুটে গেছে তার সাথে বড় মাছ ধরুক।